সময় নষ্ট না করেই জোর কদমে মৃৎশিল্পীদের কাজ শুরু। পুজোর আর মাত্র দুই মাস বাকি। ইতিমধ্যে জলপাইগুড়ির কুমারটুলিতে প্রতিমা তৈরির কাজে জোয়ার এসেছে। মৃৎশিল্পীদের ব্যস্ততাও এখন তুঙ্গে রয়েছে। দিনরাত এই কাজে এখন মগ্ন রয়েছেন মৃৎশিল্পীরা। দুর্গোৎসবের কাউন্টডাউন শুরু হয়ে গেছে অনেক আগেই। এর মধ্যে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর ডঙ্কা বাজছে চারদিকে। আর মাত্র দু সপ্তাহ পরেই ঘটবে শরতের আগমন। শ্রাবণ পেরিয়ে ভাদ্র মাস শুরু হতে যাচ্ছে। এক বছরের অপেক্ষা অবসান হবে। শরৎ ঋতুর সঙ্গে জড়িয়ে রয়েছে বাঙালির আবেগ। কৈলাস থেকে সন্তানদের নিয়ে মর্তলোকে আসবেন উমা। বর্তমানে তারই প্রস্তুতিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। পুজো কমিটিগুলো ইতিমধ্যে প্রতিবার বায়না করে গেছেন, এখনও আসছেন অনেকে। রয়েছে আবহাওয়ার খামখেয়ালিপনা, তা সত্ত্বেও প্রতিমা তৈরির প্রস্তুতি চলছে জোর কদমে। জিনিসপত্রের মূল্য বৃদ্ধির পাশাপাশি দাম বেড়েছে প্রতিমা তৈরির সরঞ্জামের। মাটির দামও এখন প্রায় আকাশ ছোঁয়া। যেহেতু মাটি দিয়েই প্রতিমা নির্মাণ করা হয়, তাই মাটি কিনতে গিয়ে ঘাম ছুটছে শিল্পীদের। মৃৎশিল্পীরা চাইছেন পুজো কমিটিগুলোর মতো তাদের জন্য কিছু অনুদানের ব্যবস্থা করুক সরকার, অথবা কিছু সরকারি সুযোগ সুবিধার ব্যবস্থা চাইছেন মৃৎশিল্পীরা। শিল্পীরা বলেন, এই কাজই তাদের জীবন জীবিকা, তাই লাভ ক্ষতির মধ্য দিয়েই কাজ করতে হয়। সরকারের পক্ষে কিছু ভাতা দেওয়া হলে অনেক উপকৃত হতে পারি আমরা।
তা বৃষ্টির জন্য আমরাও কাজে আগাতে পারিনি ঠিক মতন। মাঝে মধ্যেই বৃষ্টি, আর এই কদিন তো মানে যে বৃষ্টি গেল আষাঢ় মাসটা পুরোটাই জলে জল ছিল। কিভাবে কাজ করব নিজেরাও জানি না, কিন্তু তবুও ওর মধ্যে দিকেই কয়েকটা প্রতিমা তৈরি করেছি জলপাইগুড়িবাসীর জন্য। তা যদিও একটু ওয়েদারটা যদি ঠিক হয় তাহলে চেষ্টা করব বানানোর, কিন্তু তবুও ভয় লাগে, ভয় লাগে এই কারণেই যে কখন ঠিক মতন ডেলিভারি না দিতে পারলে একটা ডেপুটেশনের ব্যাপার আছে।
হ্যাঁ
কি বলবেন, নবদ্বীপ থেকে জলপাইগুড়িতে এসে কাজ করছেন, কি মনে করে, কেমন
হ্যাঁ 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 ভালো। হ্যাঁ, আজ প্রায় পাঁচ সাত বছর ধরে এই এদিকেই কাজ করতেছি। আমার বাড়ি ফুলিয়া, হ্যাঁ, নবদ্বীপ ফুলিয়া। হ্যাঁ, এখন বর্তমানে ধরো উদলাবাড়ি চার বছর কাজ করলাম, বানারহাটেও করছি, আলিপুরেও করছি। হ্যাঁ, এখন এই বছর ভাবি আবার ভাইস্তে হয়, ও আমাকে বলছে, বলে কাকা আমার একটা দুর্গা তুমি বানিয়ে দাও, আমি প্রথম প্রথম কারখানা করেছি, তোমার হাতে দিয়েই আমি কারখানাটা স্টার্ট করব। হ্যাঁ হ্যাঁ, আমি করে না তুই কোনো, আমি আরো আশা দিয়েছি, হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না, হ্যাঁ তুই জানা আমি কাকা বলে ডেকেছস, আমি এবছর মোটামুটি কোনো রকমও দিলাম, ভগবান বাঁচে রাখলে সামনে বছর আমি আমার যেটুকু হাতের কাজ আমি দেখ আমি করি না, পয়সা পাওয়া যায় না, ভালো কাজ দেখে কি লাভ, এই জন্য করি না, মোটামুটি করে যাচ্ছি আর কি।
কি আশা করছেন, কতটা ভালো হবে? দাম পাওয়া যায় এখনো আগের মতন দাম পাওয়া যায়?
হ্যাঁ, নামা যায় না। হ্যাঁ, এখানে একটা বানাইলাম, উদলাবাড়ি চারখানা বানাইছি। হ্যাঁ, এই সেটিং কাটামি। হ্যাঁ, সামনে
কত বছর থেকে কত বছর থেকে কাজ করেন আপনি?
এখানে মোটামুটি পাঁচ সাত বছর ধরে কাজ করি।
আর এমনি এই এই লাইনে কত বছর হলো?
হ্যাঁ, আর এটা মানে আট বছর বয়সে কাজ করি।
আট বছর। এখন বয়স কত?
হ্যাঁ, আমার বয়স পঁচাত্তর।
আচ্ছা, এই এই শিল্পীর কাজ
হ্যাঁ হ্যাঁ, শিল্পীর কাজে বাবাই করতো, ঠাকুরদাই করতো, কাকারা করতো, হ্যাঁ আমরাও শিখে গেছি। হ্যাঁ এরকম ওখানে
দেখার মতন কাজ করবো এটাই।
মানে
এটা করবো, কেবল কেবল মাটি মুটি দিলাম হয়তো, এখন কাজ ফিনিশিং হয় নাই, শাড়ি মারি পরাবো, তারপরে মাটির সব অল মাটির কাজ করবো, তারপরে ঠাকুর ভগবানের সাথে কতটুকু দেয়, হ্যাঁ এরকম।
কি মনে হয় পারিশ্রমিক পাচ্ছেন এই দুটো এত দূর থেকে এসে?
হ্যাঁ মোটামুটি যা মানে ওখানে যে হ্যাঁ এখন তো সময় শেষ, হ্যাঁ এখন কাজ না করলে ভাল লাগে না, টুকটাক করে করি, শরীরটাও ভালো থাকে, যা হইলো হইলো, নিজের আত্মসাথে হয়ে যায়।
চলে আর কি। আপনার নাম?
ছেলেরা, আমার নাম খুশিমোহন পাল, খুশিমোহন পাল।
খুশি?